সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে চলে আসছি ভাইরাল কবিরাজ। ইউটিউব এবং ফেসবুকে ওনার অনেক ভিডিও দেখছি। ওনার সাক্ষাৎকারের জন্য আমরা ওনার বাসাতে আসছি। তো অনেক সময় পরে ওনার সাক্ষাৎকার নিলাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি। তা আপনার একটু নাম পরিচয়গুলি আমাদের বলবেন বিস্তারিতভাবে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমি কবিরাজ মনজুরুল হাসান, আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, আমি নিজেও একজন কবিরাজ। দেশে তো বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে। যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, তারাও বর্তমানে এখন কবিরাজি করতেছে। বর্তমানে আমার একটি ভিডিও, আমার ভিডিওটার উপরে তাদের নাম্বার বসিয়ে, নাম্বারটি হলো রবি নাম্বার 76 নাম্বার, রবি নাম্বারটা লাস্টে 76, এটা আপনারা মনে রাখবেন। সে একজন প্রতারক। সে ভিডিওর উপরে লেখা দিছে 320 টাকা হাদিয়া আরজি খরচ। সে একজন প্রতারক, তার কাছ থেকে আপনারা সাবধান থাকবেন। ভিডিও কলে না দেখে আমাকে দিয়ে আপনারা কাজ করাবেন না। আমার অনেক ভিডিও অনেকে কেটে এ ধরনের প্রতারণা করতেছে, এ ধরনের প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। আমি একজন লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ।
তো আপনি কি কি কাজ করেন আমাদের বলবেন।
জি জি, আমি এ ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। ফুকা পণ্ডিত, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল। আমি আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্য দিচ্ছি, এরপর আমি চিকিৎসা সমূহগুলি বলে দিচ্ছি। আমার মোবাইল নাম্বারটি, ইমো নাম্বারটি, যেটা দর্শক আমাকে পাবে 01845875688। সরাসরি ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি 01751614209, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, ভিডিও কলে দেখে নেবেন। ভুয়া প্রতারক কবিরাজ হইতে সাবধান থাকবেন। আমি যে সকল সমস্যার সমাধান করি, প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসার অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, এই কাজগুলি 100% গ্যারান্টি সহ করে থাকি। ভিডিও কলে আমাকে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমার একটি নাম্বার ভিডিও, সেটা হলো ফেসবুকে। এই ভিডিওটা আমার কেটে তাদের নাম্বার বসিয়ে, নাম্বারটি হলো রবি নাম্বার, লাস্টে 76, প্রতারণা করতেছে। এই ধরনের প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। অনেকের বান মারে, অনেকের জিনে ধরে, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের মেয়ে বিয়ে শাদী হয় না, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের ব্যবসা বাণিজ্য লোকসান, অনেকের জিনে ধরা বান মারা, অনেকের কফিলের সমস্যা, অনেকের লটারির সমস্যা। এই কাজগুলি আমি 100% গ্যারান্টি সহ করে থাকি।
ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন।
আপনার ঠিকানাটা কোথায়?
আর জি আমি বলে দিচ্ছি, আমার মোবাইল নাম্বারটি আবার বলে দিচ্ছি, 01845875688। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209 হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে কথা বলবেন। আর একটি কথা আমি বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন জায়গাতে যে প্রতারিত হয়েছেন, বিভিন্ন জায়গাতে যে ঠকছেন, কোথাও সমাধান পান নাই, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাকে দিয়ে কাজ করবেন। 100% গ্যারান্টি সহ আমি কাজ করে থাকি। আমার ঠিকানা হলো চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আর একটা ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। আর ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।